Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে তোমাদের সেকেন্ড ডে জিওগ্রাফি ক্লাসের আজকে আমাদের আলোচনার বিষয় হলো 1.2 ভূগোলের প্রকৃতি। ঠিক আছে, তোমাদের টেক্সট বুকে কিন্তু এই পয়েন্টগুলো দেওয়া আছে, আমি সেখান থেকেই কিন্তু নিয়ে এসেছি এবং সেখান থেকেই চেষ্টা করব জিনিসগুলো একটু ডিটেলসে তোমাদের সামনে তুলে ধরার বা তোমাদেরকে কিন্তু বুঝিয়ে দেওয়ার। আজকের আলোচনার বিষয় বা আজকের টপিক শুরু করার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, তোমরা যারা এবছর ক্লাস 11-এ উঠেছো এবং যাদের এডুকেশন এবং জিওগ্রাফি সাবজেক্ট রয়েছে তারা চাইলে কিন্তু আমার কাছে পড়তে পারো। এছাড়া আমাদের Gyan Jyoti Coaching Center-এ কিন্তু ক্লাস 11-এর কম বেশি সমস্ত সাবজেক্টসই পড়ানো হচ্ছে এবং প্রত্যেকটি সাবজেক্টসের জন্য কিন্তু টিচার্সরাও রয়েছেন। তোমরা চাইলে অনায়াসেই আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এবং আমাদের সাথে যুক্ত হতে গেলে তোমাদেরকে এখানে কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এছাড়া কোর্স ফি যে ব্যাপারটা আছে, তোমাদের কথা মাথায় রেখে কিন্তু কোর্স ফি ভীষণ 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 সামান্য রাখা হয়েছে। এবার তোমাদের মধ্যে যদি কারো কোনো প্রশ্ন থাকে যে ম্যাম সব সাবজেক্ট নিয়ে ভর্তি হতে চাই, অবশ্যই তার জন্য সুবিধা আছে। এছাড়া কেউ যদি ভাবছো যে একটা একটা সাবজেক্ট নিয়ে ভর্তি হবে, সেক্ষেত্রেও কিন্তু ফ্যাসিলিটি রয়েছে। এবার এছাড়া কেউ ভাবছো যে দুটো সাবজেক্ট নিয়ে ভর্তি হবে বা তিনটে, যে যেভাবে চাইছো সমস্ত কিছুর ফ্যাসিলিটিস কিন্তু আমাদের Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের জন্য তৈরি করে রাখা হয়েছে। তাহলে আর কথা না বাড়িয়ে কিন্তু আজকের যে আলোচনার বিষয় আছে সেটা আমি শুরু করছি। দেখো ভূগোলের প্রকৃতি, ঠিক আছে, এই প্রকৃতির মধ্যে কিন্তু 7টা পয়েন্ট আছে। এই 7টা পয়েন্ট আমি একটু আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। সবার প্রথমে যেটা না বললেই নয় যে ভূগোলের প্রকৃতি জিনিসটা কি। ভূগোলের প্রকৃতি বলতে বোঝাচ্ছে যে কোনো একটা বিষয়ের আভ্যন্তরীণ গঠন, তার বৈশিষ্ট্য বা তার চারিত্রিক ধরনগুলো কি ধরনের রয়েছে, এই সমস্তটা নিয়ে মানে এই সমস্তটা নিয়ে বোঝাতেই কিন্তু বোঝানো হয় যে ভৌগোলিক প্রকৃতি। ঠিক আছে, এবং এই যে ভূগোলে যে নানান ধরনের আলোচ্য বিষয়গুলো থাকে সেখানে কিন্তু শুধুমাত্র প্রকৃতি থাকে না, ঠিক আছে, সেখানে কিন্তু মানুষ এবং প্রকৃতি এই দুটো বিষয় নিয়েই কিন্তু আলোচ্য বিষয় থাকে। এবং এর পরবর্তীতে যখন আমরা মানে এই পয়েন্টসগুলোতে আসব তখন কিন্তু আমরা দেখতে পাবো যে ভূগোল কিন্তু প্রাকৃতিক এবং সমাজ বিজ্ঞানের সমন্বয়ে তৈরি হয়েছে। কখনোই কোনো ভূগোল বইতে কিন্তু দেখা যায় না যে শুধুমাত্র প্রকৃতিকে নিয়েই ভূগোলটা তৈরি হচ্ছে। সেখানে কিন্তু দেখা যায় যে নানান ধরনের জাতি, উপজাতি বা সমাজ রিলেটেড যেই মানে অধ্যায়গুলো রয়েছে বা যে টপিকগুলো রয়েছে সেগুলোও কিন্তু দেখতে পাওয়া যায়। সেজন্যই বলা হয়েছে ভূগোল কিন্তু মানুষ এবং প্রকৃতির সমন্বয়ে গড়ে ওঠা একটি বিষয়বস্তু। ঠিক আছে, এবং এর মধ্যে প্রকৃতিগত এই 7টা পয়েন্ট কিছু কিন্তু আছে এবং প্রত্যেকটা আমি একটু আলোচনা করে দিচ্ছি।
দেখো, সবার প্রথমে বলা হয়েছে বিজ্ঞান ধর্মিতা। তাহলে বিজ্ঞান ধর্মিতা মানে কি বলা হয়েছে? যেখানে বিজ্ঞান থাকবে সেখানে কিন্তু যুক্তি থাকবে, সেখানে কিন্তু লজিক থাকবে। বিজ্ঞান বা সায়েন্স কখনো কিন্তু যুক্তি বা লজিক ছাড়া কোনো কথাই বলে না। তাহলে আমাদের এই যে ভূগোল সাবজেক্টটা, তাহলে সেখানে যে বিজ্ঞান ধর্মিতা কথাটা কিভাবে এলো? কারণ আমি প্রথমেই বলেছি যে ভূগোল কিন্তু শুধুমাত্র একটা কোনো বিষয়বস্তু নিয়ে কিন্তু গড়ে ওঠেনি, ঠিক আছে? প্রথমেই আমি বলেছি মানুষ এবং প্রকৃতির সমন্বয়ে গড়ে উঠেছে এবং এর মধ্যে অবশ্যই কিন্তু বিজ্ঞান বিষয়ক যে ধর্মগুলো আছে, যুক্তিযুক্তপূর্ণ যে উপাদানগুলো রয়েছে, অবশ্যই কিন্তু সেটা ভূগোলের মধ্যে রয়েছে। তোমাদের টেক্সট বুকে তোমরা দেখবে যে এখানে বলা হয়েছে যে মানে বিভিন্ন প্রাকৃতিক সাংস্কৃতিক উপাদানগুলির ক্রিয়াকলাপের যুক্তিপূর্ণ এবং বিজ্ঞানসম্মত বিচার বিশ্লেষণ নিয়েই কিন্তু ভূগোল যে বিষয়টা সেটা কিন্তু তৈরি হয়েছে। এবং এই সূত্রে কয়েকজন ভৌগোলিকের নাম দেওয়া হয়েছে, তোমাদের টেক্সট বুকে তোমরা দেখবে। আমি এখানে লেখার চেষ্টা করেছি, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। হামবোল্ট, রিটার, পিটার এবং হ্যাগেট, এই কয়েকজন ভৌগোলিক যারা আছেন তারা সকলেই কিন্তু মানে এটা মতামত রেখেছেন যে ভূগোল অবশ্যই কিন্তু বিজ্ঞানধর্মী বিষয়ের ওপর নির্ভর করে, ঠিক আছে? এরপরে দেখো সংশ্লেষ ধর্মিতা। সংশ্লেষ ধর্মিতা এই জিনিসটা কি? এখানটা বুঝতে গেলে তোমাদেরকে দেখতে হবে যে ভূগোল শাস্ত্র, যেটা আমি প্রথমে বলছি, নির্দিষ্ট কোনো একটা বিষয়কে কেন্দ্র করে কিন্তু গড়ে ওঠেনি। এখানে কিন্তু অবশ্যই প্রাকৃতিক এবং সমাজ বিজ্ঞান, এই প্রাকৃতিক এবং সমাজ বিজ্ঞানকে নিয়ে, এই দুটো জিনিসকে নিয়ে কিন্তু মানে পুরো ব্যাপারটাকে কিন্তু কভার আপ করে দেওয়া হয়েছে, ঠিক আছে? বা কভার আপ করা হয়েছে ভূগোল বিষয়টায়। এইবারে দেখো তোমাদের টেক্সট বইটায় দেখবে যে সেখানে প্রাকৃতিক বিজ্ঞানের বিভিন্ন শাখার কথা বলা হয়েছে। শাখাগুলো হচ্ছে ভূতত্ত্ব, পদার্থবিদ্যা, রসায়ন, উদ্ভিদ, প্রাণীবিদ্যা ইত্যাদি। আমি এই পার্টটা বলছি। এবং এরপরে সমাজবিজ্ঞান দেখবে তোমাদের টেক্সট বইতে লেখা আছে খুব সুন্দর করে, এবং সমাজবিজ্ঞানের অন্তর্গত নৃতত্ত্ব, রাশিবিজ্ঞান, অর্থনীতি, দর্শন, সমাজবিদ্যা, এই সমস্তটা নিয়েই কিন্তু কি তৈরি হচ্ছে বলতো? ভূগোলটা তৈরি হচ্ছে। মানে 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 যদি সংক্ষেপে বলতে হয় যে বিভিন্ন যে বিষয় আছে, ঠিক আছে, বিভিন্ন বিষয়গুলো নিয়ে সমন্বয় গড়ে ওঠা কিন্তু আমাদের এই ভূগোল, ঠিক আছে? এরপরে দেখো 3 নাম্বার খুব সুন্দর এই পয়েন্টটা, গতিশীলতা। দেখো সৃষ্টির সময় থেকে নিয়ে এখন পর্যন্ত পৃথিবীতে কত পরিবর্তন হয়েছে না? সৃষ্টির শুরুতে আমাদের পৃথিবী কেমন ছিল? একটা জ্বলন্ত মানে কি বলবো আগুনের গোলা ছিল। আস্তে আস্তে সেটা জমাট বাঁধতে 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 এখন পৃথিবী কিন্তু সে আগের রূপে নেই, অনেকটা চেঞ্জ হয়েছে। এর পরবর্তীতে আরো চেঞ্জ হবে। এই যে পৃথিবী যে চেঞ্জ হচ্ছে, এর সাথে সাথে কিন্তু কি হচ্ছে, মানে এই পৃথিবীর যে চেঞ্জ হওয়ার যে ব্যাপারটা, এর সাথে রিলেট করে কিন্তু মানে নানান ধরনের ধারণা, নানান ধরনের মডেল, নানান ধরনের লজিক্স বলো বা নানান ধরনের থিওরিজ বলো, সমস্ত কিন্তু দেখা যাচ্ছে যে চেঞ্জ হচ্ছে। তার মানে কি হচ্ছে? তার মধ্যে গতিশীলতা এসেছে। তাহলে অবশ্যই ভূগোল কিন্তু একটা গতিশীল বিষয় বা এর মধ্যে গতিশীলতা এই প্রকৃতিটা কিন্তু লক্ষ্য করা যায়, ঠিক আছে?
এরপরে দেখো অন্তরা অনুশাসক চরিত্র। আচ্ছা, এই 4 নম্বর পয়েন্টটা না তোমরা একটু মানে প্রশ্নের জন্য খুব ভালো করে দেখে নেবে। যদি তোমাদের প্রশ্ন দেয় যে ভূগোলের প্রকৃতিকে কেন অন্তরা অনুশাসক চরিত্র বলা হয়, তাহলে এই জায়গাটা একটু ভালো করে দেখে নেবে। আমি যখন প্রশ্ন নিয়ে আসবো তখন তো আমি অবশ্যই এগুলো নিয়ে আলোচনা আবার করব। আচ্ছা, অন্তরা অনুশাসক চরিত্র কেন বলা হয়েছে? দেখো এখানেও কিন্তু আবার প্রাকৃতিক এবং সমাজবিজ্ঞান এই দুটো ব্যাপার কিন্তু এসেছে, এবং তোমাদের অ্যাকর্ডিং টু মানে তোমাদের টেক্সট বুক সেখানে বলা হয়েছে যে প্রাকৃতিক এবং সমাজবিজ্ঞান এই দুটার মিলনের ফলেই কিন্তু গড়ে উঠেছে ভূগোল বিষয়টা, ঠিক আছে। তার মানে ভূগোলে প্রাকৃতিক এবং সাংস্কৃতিক পরিবেশের বিভিন্ন উপাদান সমূহ, তাদের মধ্যে যে পারস্পরিক প্রতিক্রিয়া হচ্ছে, এই সমস্তটা নিয়েই কিন্তু ভূগোল, এবং সেই জন্যই কিন্তু এখানে বলা হয়েছে যে অন্তরা অনুশাসক চরিত্র। যখনই এরকম বলবে ভাববে যে সেখানে দুটো বিষয় আছে, একটা প্রাকৃতিক এবং একটা সমাজবিজ্ঞান, এবং দুটো মিলে যেই মানে বিষয়টা তৈরি হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু এই উক্তি করা হয়েছে বা এটা নাম দেওয়া হয়েছে। এরপরে দেখো ক্ষেত্র সমীক্ষা, এখানে কি বলা হয়েছে ক্ষেত্র সমীক্ষা। দেখো ভূগোলের অন্যতম আলোচ্য যে বিষয়বস্তু সেটা হচ্ছে পৃথিবীর কোনো স্থানকে কিন্তু বিশদে বিশ্লেষণ করা। তো এই ক্ষেত্রে আমাদের যে ক্ষেত্র কতটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই পরীক্ষা করতে হয় বা নির্ধারণ করতে হয়। তো এই ক্ষেত্রে কিন্তু ক্ষেত্র সমীক্ষায় ব্যাপারটা আসে। এরপর আছে কার্যকরণ এবং সম্পর্কের অনুসন্ধান। কার্যকরণ এবং সম্পর্কের অনুসন্ধান। দেখো প্রথমেই বলা হয়েছে ভূগোল কিন্তু মানে একাই কোনো একটা বিষয় নিয়ে তৈরি হয়নি, সেখানে কিন্তু অবশ্যই মানুষ রয়েছে এবং প্রকৃতি রয়েছে, ঠিক আছে। মানুষ এবং প্রকৃতি কিন্তু রয়েছে, এবং এই মানুষ এই প্রকৃতির যে ক্রিয়াকলাপ কি কারণে সংগঠিত হচ্ছে বা তার ফলাফল কি হচ্ছে, ঠিক আছে, এই সমস্ত বিষয়টা কিন্তু এই ভূগোল নামক বিষয়ে কিন্তু মানে কভার আপ বলতে পারো, বা ভূগোল নামক বিষয়টা কিন্তু এই সমস্ত কিছুর নিরিখে কিন্তু তৈরি করা হয়েছে, এবং সেজন্য এখানে বলা হচ্ছে যে কার্যকরণ সম্পর্কের অনুসন্ধান। এবং লাস্টের যে পয়েন্টটা আছে দেখো এখানে যেমন আমি বলেছিলাম যে 4 নম্বর পয়েন্ট একটু ভালো করে তোমরা দেখে নেবে, সেরকমই লাস্ট যে পয়েন্টটা আছে সেখানেও কিন্তু বলে দিতে পারে যে কেন ভূগোল বিষয়কে সাধারণীকরণ এবং বিশেষীকরণ এই প্রকৃতির মধ্যে রাখা হয়েছে। এই প্রশ্ন নিয়ে আমি অবশ্যই নেক্সট দিনে আবার আসবো। তাহলে প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে সাধারণীকরণ এবং বিশেষীকরণ। দেখো তোমাদের টেক্সট বুকে কিন্তু জাস্ট মানে শর্টে দেওয়া আছে যে সাধারণীকরণ এবং বিশেষীকরণ একে অপরের সাথে ওতপ্রোতভাবে যুক্ত এবং তাই নিয়ে ভূগোল। কিন্তু তোমাদের মধ্যে নিশ্চয়ই পড়তে গিয়ে অনেক ডাউট তৈরি হয়েছে যে আচ্ছা সাধারণীকরণ জিনিসটা কি এবং বিশেষীকরণ জিনিসটা কি। যখন এই দুটা জিনিসকে ক্লিয়ার করবো তখন আমি বুঝতে পারবো যে কেন ওরা ওতপ্রোতভাবে বুঝবো মানে জড়িত আছে। চলো সেটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। সাধারণীকরণ বলতে বোঝায় যে বিভিন্ন স্থান, অঞ্চল, বৈশিষ্ট্য, এই সমস্ত কিছুর মধ্যে যে মানে সাধারণ কি বলবো মানে সাধারণ বিষয়গুলো যে রয়েছে, ঠিক আছে, সেটাকে কিন্তু মানে স্পেসিফিক্যালি আমরা দেখছি না, তো সেখানে সাধারণ বিষয়গুলো তুমি পাবা। কিন্তু যখন বিশেষীকরণ দেখছি সেখানে কিন্তু কোনো স্থান, কোনো বস্তুর যে বৈশিষ্ট্য আছে সেটাকে কিন্তু বিশেষভাবে দেখা হয়, তাহলে সেটা হচ্ছে বিশেষীকরণ। এবার সাধারণীকরণ, বিশেষীকরণ কিভাবে একে অপরের সাথে যুক্ত, বইয়ের ভাষার থেকে বাইরে গিয়ে যদি আমি তোমাদেরকে বোঝাতে চাই, তাহলে দেখো কোনো একটা সাধারণ জিনিস সেটাকে যদি তোমাকে কাউকে বোঝাতে হয় তখন কিন্তু সেই সাধারণটাকে তুলে নিয়ে এসে একটু খুঁটিয়ে খুঁটিয়ে নাটিয়ে কিন্তু সেখান থেকে ডিটেলসটা তোমাদেরকে দিতে হয়। আবার মনে করো কোনো একটা খুব বিশেষ একটা কোনো বিষয়বস্তু আছে, টপিক আছে, সেটা আলোচনা করার সময় একটু নর্মালি একটু সাধারণভাবে আলোচনা করে দিলে তাহলে কি হচ্ছে, সাধারণীকরণ কিন্তু বিশেষীকরণেও আসে এবং বিশেষীকরণ কিন্তু সাধারণীকরণেও যায়। তো এইভাবেই কিন্তু সাধারণীকরণ এবং বিশেষীকরণ কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তো এর সাথে সাথে তোমাদের ভূগোলের প্রকৃতি 7টা পয়েন্ট ছিল, আমি চেষ্টা করেছি তোমাদেরকে বোঝানোর, আশা করি তোমরা বুঝতে পারবে। আমি কিন্তু সবসময় একটা কথা বলি, দেখো বইয়ের মানে বইয়ে যে ভাষাগুলো রয়েছে আমি সেটার একটু বাইরে গিয়ে, মানে নিশ্চয়ই সারমর্মটা সেটাই থাকবে, সেটা কখনো পাল্টে যায় না, তার থেকে বাইরে গিয়ে একটু নিজের ভাষায় যদি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, তো সেই চেষ্টাই আমার সবসময় থাকে। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের ভালো লাগবে। 7টা পয়েন্ট আমি চেষ্টা করেছি যতটা সম্ভব ইজিভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার। ভালো লাগলে ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে নতুন একটা টপিক নিয়ে। Thank you.